আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের প্রিয় হুজুর আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারার বিষয়ে কিছু কথা বলবো। আবু ত্বহা আদনান হুজুরেরকে চিনে না এমন ব্যক্তি বাংলাদেশে খুবই কমই। তো রিসেন্টলি তার একটা ভিডিও খুবই viral হয়েছে, সেটা হচ্ছে যে তার ওয়াইফকে সে ডিভোর্স দিয়েছে এবং পরবর্তী এক মাস পরে আবার সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তো আমাদের এই বিষয়টা হাদিস কি বলে সব কিছুই কিন্তু আজকে তুলে ধরবো। আজকের এই ভিডিওটি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাদের এই বিষয় নিয়ে জানার ছিল তারা এই বিষয় ভিডিওটি দেখলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আবু ত্বহা আদনান হুজুরকে নিয়ে তার যে ওয়াইফ ছিল সাবিকুন নাহার সারা, তিনি কিন্তু অনেক গুঞ্জন রটিয়েছিলেন যে তিনি তার হাজবেন্ড পরকীয়া আসক্ত, অন্য মহিলার সাথে সম্পর্ক রয়েছে। এইসব কিন্তু তর্ক বিতর্কের কারণে তাদের এক পর্যায়ে তালাক হয়ে যায়। আবু ত্বহা আদনান হুজুর কিন্তু তাকে তালাক দিয়ে দেয়। তার এক মাস এক মাস পার হওয়ার পর আবার দেখা যাচ্ছে যে তারা আবারই নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তো এটা দুই দিন ধরে পুরো নেট জগৎ তুলপার হয়ে যাচ্ছে যে আবু ত্বহা আদনান হুজুর তালাক দেওয়ার পরও সেই বউকে কিভাবে বিয়ে করেছেন, হাদিস কি বলে, সম্পূর্ণ বিষয় কিন্তু এখনো ধোয়াটে রয়েছে, খোলাসা করতেছে না। আবু ত্বহা আদনান হুজুরের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে এখন পর্যন্ত কোনো ভিডিও আসেনি যে তিনি কিভাবে বিয়ে করলেন, এক মাস পর আবার তালাক দেওয়ার পরে বউকে কিভাবে বিয়ে করা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু তিনি তার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে এখন পর্যন্ত প্রকাশ করেনি। তো আমরা আবু ত্বহা আদনান হুজুরকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। আমরা চাই না যে তিনি ইসলাম বিরোধী কোনো কাজ করুক। ইনশাল্লাহ হয়তোবা তিনি ইসলাম শরিয়া সুন্নাহ মেনেই কাজ করেছে। তো উনি যেহেতু তার ওয়াইফকে ডিভোর্স দিয়েছিলেন, আমরা জানি বিগত এক মাস আগে তার ওয়াইফের নানান রটনা কতটুকু সত্য মিথ্যা তা আপনারা তো অলরেডি জেনেই গেছেন যে এটার পরে সে যে তালাক দিয়েছিল তার ওয়াইফকে, সারাকে যে তালাক দিয়েছিল, সাবিকুন নাহার সারাকে, তো সেই ওয়াইফকে আবার যে এক মাস এই যে রানিং দুই দিন হয় যে আবার বিয়ে করেছেন, তো এই কথাটা কতটুকু সত্য এখন তার ওয়াইফ কিন্তু তার ফেসবুক পেজের মধ্যে একটা কমেন্ট দিয়েছে যে তারা আবার মানে ই হয়েছে। তো এই বিষয়টা আসলে আমার ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য যে আমরা যারা মুসলমান আছি, মুসলিম কান্ট্রিতে আছি, তো আমরা যে আবু ত্বহা আদনানকে অনেক পছন্দ করি, তার বিভিন্ন waz আমরা মন দিয়ে শুনি, অনেক ধর্মীয় কথা বলেন। তো তিনি যে শরিয়ত সুন্নাহ মেনে যে বিয়ে করেছিলেন, বিয়ের পর যে তালাকটা দিয়েছে, এখন বর্তমানে যে তার ওয়াইফকে আবার নতুন করে বিয়ে করেছে, তো এই হাদিস সুন্নাহ অনুযায়ী তিনি কিভাবে কি করেছেন সব কিছু কিন্তু তিনি নিজেকেই নিজেই প্রকাশ করা উচিত তার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে। আশা করি আবু ত্বহা আদনান হুজুর খুব শীঘ্রই এই বিষয়টাকে ক্লিয়ার করবেন। তো আমরা চেষ্টা করব একটু ধৈর্য ধরার জন্য, আমরা বিতর্কিত মত পোষণ না করি, আমরা দেখতে থাকি যে আসলে কি হয়েছে, কি ঘটনাটি ঘটেছে, সম্পূর্ণ আমাদের দেখা উচিত যে আসলে ঘটনাটি কি ঘটেছিল, কি হয়েছে। তো আবু ত্বহা আদনান হুজুর নিঃসন্দেহে ভালো একজন মানুষ, আমরা সব সময় তার ভালো কামনা করি এবং আশা করি সে যা করেছে ভালোর জন্যই করেছে। আবু ত্বহা আদনান হুজুরের একটি সন্তান, দুটি সন্তান আছে, একটি ছেলে একটি মেয়ে। দুজনই কিন্তু বিচ্ছেদ হওয়ার পথেই ছিলেন। কারণ হচ্ছে বাবা মা যদি আলাদা হয়ে যায়, সন্তানের যে একটা কষ্ট সেটা কিন্তু যার আছে তারাই বোঝে। তো সব কিছু মিলিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সুখী করুক, ভালো রাখুক, এটা আমরা সবসময় দোয়া কামনা করব। আর এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আমরা জানতে পারি সত্যটা আসলে কি ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল, সম্পূর্ণ বিষয় কিন্তু জানার জন্য আমরা এই ভিডিওটি বানালাম। আশা করি আবু ত্বহা আদনান হুজুরের যদি এই ভিডিওটি সামনে পড়ে আপনাদের শেয়ারের মাধ্যমে সে যেন আমাদেরকে খোলাসা করে দেয় আসলে কি ঘটনা ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল, সম্পূর্ণ কিছু যেন খোলাসা করে। আবু ত্বহা আদনান হুজুরের কাছে এইটুকু রিকোয়েস্ট আমাদের থাকবে। আমরা যারা আবু ত্বহা আদনান হুজুরকে ভালোবাসি, আমাদেরকে সব কিছু খোলাসা করে দেবে ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আবু ত্বহা আদনান হুজুরের এই ভিডিওটি তার সামনে পড়ে। আমাদেরকে, আমরা যারা তাকে ভালোবাসি, তাদের যে ইসলাম শরীয়তে আসলে কি বলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বা তালাক দেওয়ার পরে কি হয়, কি করা যায়, শরিয়া কি বলে, সুন্নাহ কি বলে, সব কিছু যেন খোলাসা করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।